আমাদের সবার এটা ভালো লাগে যদি আমাদের আলাদা একটা পরিচয় থাকে। আমাদের মধ্যে সবাই একটু অন্যের তুলনায় আলাদা হতে চায়। তবে আপনি কার মতো হওয়ার চেষ্টা করছেন? আমাদের পৃথিবীতে এমনও ধরনের কিছু মানুষ রয়েছে যাদেরকে দেখে মনেই হয় না এই ধরনের মানুষও পৃথিবীতে রয়েছে। এই মানুষগুলোকে হয়তো অনেকেই চেনে, কারণ এই ধরনের মানুষ পৃথিবীতে কোটিতে একজনই জন্মায়। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আসুন দেখে নিই পৃথিবীর অদ্ভুত কিছু মানুষকে। সবার প্রথমে কুইন অফ ডার্কের সাথে পরিচয় করিয়ে দিই। এর নাম হচ্ছে নিয়াকিম গ্যাটওয়েস, যিনি থাকেন দক্ষিণ সুদানে। তার সাথে উনি হচ্ছেন আফ্রিকান এবং আমেরিকান মডেল। আর তিনি জন্ম থেকে মানুষকে এটা শিখিয়ে এসেছেন যে তারা যেন কালো রঙকে ঘৃণা করা ছেড়ে দেয়। আর বিশ্বাস করুন, এই মেয়েটি নিজের উদ্দেশ্যে সফলও হয়েছে অনেকটা। সত্যি হচ্ছে এটা, এই মেয়েটি আমাদের পৃথিবীর সব থেকে কালো মেয়ে। নিজের চেহারার কালো রঙের জন্য এই মেয়েটি মডেল ইন্ডাস্ট্রির সব রুলস ব্রেক করে দিয়েছে। মডেলিং দুনিয়াতে তার যা নাম রয়েছে তা রয়েছে তার গায়ের কালো রঙের জন্য। আর তার সাথেই এই মেয়েটির সেসব কালো রঙের স্কিনের মেয়েদের এটা শিখিয়ে দেয় যে স্কিন কালার ডাজেন্ট ম্যাটার। আর এই মেয়েটিকে বলা হয় কুইন অফ ডার্কনেস। এরপর রয়েছে strangest man in the world. এবার বলতে চলেছি গার্ফ টার্নাল নামক এই মানুষটার কথা। জন্ম থেকে তিনি একটা অদ্ভুত রোগে ভুগছেন, আর এই জন্যেই এই মানুষটি তার নিজের শরীরের যে কোনো অংশের চামড়া ভয়ঙ্করভাবে স্ট্রেচ করতে পারে। প্রথমত এই লোকটি তার শরীরের এই অবস্থা নিয়ে অনেক লজ্জিত বোধ করতেন, কিন্তু যখন উনত্রিশ অক্টোবর উনিশশো নিরানব্বই সালে নিজের পেটের চামড়া প্রায় ছয় দশমিক পঁচিশ ইঞ্চি আগে করে তার নিজের নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তুলে নেন তিনি। এখন হয়তো আপনি ভাবছেন এত স্ট্রেচের জন্য তার শরীরের চামড়া হয়তো ঝুলে গেছে। আপনাদের জানিয়ে রাখবো এমনটি নয়, এই মানুষটি আজকেও ঠিকঠাক কন্ডিশনেই রয়েছে। নিজের চোখের নিচের অংশ দিয়ে কয়েক কেজি পর্যন্ত ওজন তুলতে পারেন এই মানুষটি, এবং তারপর তার চামড়াটি আগের মতোই হয়ে যায়। এরপরে রয়েছে ডার্টিস ম্যান। আমাদের পৃথিবীতে কোটি কোটি মানুষ গৃহীনভাবে রাস্তায় রাত কাটায়। যাই হোক, মনুষ্য জাতির জন্য এটা অনেক দুর্ভাগ্যের একটা ব্যাপার, কেননা পৃথিবীতে আজ অব্দি কেউ এটার সমাধান করতে পারেনি। আর এইরকম একজন মানুষ হচ্ছে ইনি, যার মাথার ওপর ছাদ না থাকায় তিনি তো অনেক ফেমাস হয়েছেনই, এবং এই মানুষটি আজ থেকে প্রায় ষাট বছর আগে থেকে স্নান করেনি। এর নাম হচ্ছে আমোহাদি। যদিও মানুষটি অনেক স্মোকিং করে, তারপরেও তার শরীরে আজ অব্দি কোনো রোগ আসেনি। ইরানের একটা ছোট্ট গ্রামের বাইরে থাকা এই মানুষটি একটা ছোট্ট কবরের মতো বাড়িতে বসবাস করেন। আপনি হয়তো ভাবছেন এই কামরাটি কোথা থেকে এসেছে। তাহলে আপনাদের জানিয়ে দিই, কামরাটি তারা বানিয়ে দিয়েছিল যাদের আমোর জন্য অনেক দয়া হয়েছিল, এবং তখন থেকেই আমো এই বাড়িতে বাস করে। এই মানুষটিকে দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় আজ অব্দি তার স্নান করে নেওয়া উচিত ছিল? আর এই মানুষটির ব্যাপারে আরও একটি কথা জানলে আপনি অবাক হবেন। তার চুলদাড়ি যখন অনেক বড় হয়ে যায় সেগুলোকে ইনি জ্বালিয়ে দেন, যাতে সেগুলো পুড়ে আরো ছোট হয়ে যায়। এখন অবধি এতটাই জানা গেছে যে আজ অবধি এই মানুষটি এমনভাবে বেঁচে রয়েছে, আর মনে হচ্ছে বাকি জীবনও ইনি এভাবেই পার করে দিবেন। এবার নাতাশা ড্যামকিন নামক এই মেয়েটির কথা ভাবুন, যিনি রাশিয়াতে থাকেন। তিনি সারা দুনিয়ার মানুষকে বলে এসেছে যে তার চোখ সাধারণ মানুষের থেকে একদম আলাদা, যিনি তার চোখ দিয়ে এক্স রে মেশিনের মতো মানুষের শরীরের ভেতরের অংশ দেখতে পান। কিন্তু চমকে দেওয়ার বিষয় হচ্ছে এটা যে এই মেয়েটি মানুষের শরীরের ভেতরের দিকে যেমন পরিণত করে, ঠিক একটা এক্স রে মেশিনও এইভাবেই বেরিয়ে আসে।
এবার একটা কথা, মানুষের মধ্যে যখন এরকম একটা শক্তি রয়েছে, সেটা যদি মানুষের কাছে সে প্রকাশ করে তাহলে তাকে ভুল প্রমাণিত করার জন্য মানুষ চেষ্টা করবে। আর সেরকম তার সাথেও হয়েছিল। অনেক মানুষ তো তাকে বিশ্বাসই করছিল না এবং তারপর থেকে মানুষ অনেক ইন্টারভিউ নিতে শুরু করে এবং ডাক্তাররাও তার সাথে পেশেন্টের রিপোর্ট মেয়েটির কাছ থেকে নিতে থাকে। তবে আপনি জানলে অবাক হবেন, ডাক্তাররাও চমকে যায়, কারণ মেয়েটি যা যা বলেছিল তার রিপোর্টেও ঠিক তাই তাই এসেছিল। এবার এই মেয়েটির চোখে কি রয়েছে তা বিজ্ঞানীরাও আজ অব্দি জানতে পারেনি। এই শক্তির জন্য মানুষ এই মেয়েটিকে অনেক ভয় পায়। সত্যিই এই মেয়েটির কাছে যে শক্তি রয়েছে তা পুরোপুরি দুর্লভ। এরপর রয়েছে hairiest man in the world. যখন মানুষের অনেক বেশি বিরক্ত হয় যে তাদের শরীরে অনেক বেশি লোম রয়েছে, তাহলে আপনি এই মানুষটির সঙ্গে সাক্ষাৎ করুন, যার নাম হচ্ছে ইউজুহান, যে চায়নার বাসিন্দা। আর ইনি হচ্ছে সেই ব্যক্তি পৃথিবীতে যার শরীরে সব থেকে বেশি লোম রয়েছে। তিনি একটি রোগে ভুগছেন, যার কারণে তার শরীরের এইরকম কন্ডিশন সৃষ্টি হয়েছে। যদি সঠিক সংখ্যার কথা বলি তাহলে তার শরীরের ছিয়ানব্বই শতাংশ লোমে ঢাকা, যেমনটা একটা বানরের শরীরে থাকে। শুধুমাত্র হাত এবং পায়ের তালু ছাড়া পুরো শরীর লোমে ঢাকা। হয়তো অনেক মানুষ ভাবতে পারে তার সারা শরীরের লোমের জন্য তিনি সারা বিশ্বে প্রসিদ্ধ হয়েছেন, কিন্তু মানুষ এই কথাটা চিন্তা করে দেখে না এর জন্য তাকে কত সমস্যার সম্মুখীন হতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক দিয়ে আমাকে উৎসাহ দিতে ভুলবেন না অবশ্যই, এবং নিত্য নতুন রহস্য, রোমাঞ্চ এবং বিভিন্ন রকমের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন।